ব্লাউজের হাতা ফিটিংস করতে পারছেন না, কখনো হাতা লাগানোর সময় বেড়ে যাচ্ছে, কখনো আবার ছোট হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Shrabani Fashion-এ আপনাদের প্রত্যেকে স্বাগত। তো আজকের বিষয় হচ্ছে ব্লাউজের হাতা লাগাবো কিভাবে। ব্লাউজের হাতা লাগানোর জন্য আমি কি করেছি, এখানে কোমরপট্টি আগে লাগিয়ে নিয়েছি, সাইড থেকে একটা সেলাই দিয়ে নিয়েছি আর কাঁধটা জুড়ে নিয়েছি। এরপরে কি করব, সেমভাবে কি করব, হাতায়ও ধার থেকে একটা সেলাই দিয়ে নেব। তো সেলাই দিয়ে নেওয়ার পর দেখুন, সেলাই দিয়ে আমি ইন্টারলকও করে নিয়েছি। তো এরপরে হাতাগুলো দেখুন দুটো দুদিকে রয়েছে, এটা সবসময় মাথায় রাখতে হবে, তালপাত ওপরের দিকে থাকবে এইভাবে। এটা কিন্তু অবশ্যই যখন আমি হাতা সেলাই করব তখন কিন্তু অবশ্যই মনে করে এই দুটো জিনিস খেয়াল করে কিন্তু হাতার লাইনিংটা সেলাই করতে হবে। তো এর ভিডিও আমি পরে আমি দিয়ে দেব। তো দুটো হাতা যেন কখনোই একদিকে না হয়ে যায়, এটা সবসময় আপনারা লক্ষ্য রাখবেন। এরপর ব্লাউজটা নেব, তার সঙ্গে দেখুন এই হাতাটা আমি নিয়ে নিয়েছি। তো ব্লাউজের সামনের দিক আর হাতার তালপাত যেন ওপরের দিকে থাকে। তো অনেকে টানা হাতার জন্য কি হয়, মেন যে হাতার মিডিল পয়েন্ট রয়েছে আর ব্লাউজের যে মিডিল পয়েন্ট রয়েছে, অনেকে মিডিল পয়েন্ট থেকে সেলাই করতে করতে এসে দেখেন যে হাতা বেড়ে গেছে, আবার হাতা কমে গেছে। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করলে কিন্তু কখনোই হাতা বাড়বেও না, হাতা কমবেও না। দেখুন আমি ব্লাউজের সেলাই মার্জিন নিয়েছিলাম, ফিটিংস থেকে সেলাই মার্জিন এক্সট্রা নিয়েছিলাম দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি ধার থেকে নিয়ে নিলাম। এবার কোমর যা থাকবে দেখুন মিডিল পয়েন্ট, এটা হচ্ছে আমার মিডিল ছিল, ভাঁজ লাইন ছিল ব্লাউজের পিছন পাটে, সেই ভাঁজ লাইনটা এইভাবে চেপে ধরে নেবো, নিয়ে আবারও একটা দাগ দিয়ে দেবো, যে সোজা সরলরেখা টেনে দেবো। দেওয়ার পরে কোমরের মাপ এখান থেকেই কিন্তু আমি নেব, তবেই কিন্তু ব্লাউজটা সমানভাবে পিঠের চালে বসবে, নাহলে একদিকে ভেঙে যাবে, অনেকে এরকম করেছে। তো এবারে মিডিল থেকে কোমর যা রয়েছে, কোমরের চার ভাগের এক ভাগ নেব এখানে। তো আমার কোমর সাড়ে তিরিশ রয়েছে, সাড়ে তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত, সাড়ে সাত এক সুতো। তো সাড়ে সাত এক সুতোই আমি দাগ দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পরে বাঁ দিকে কী করব, এইভাবে চেপে ধরে নেব, একদম এইভাবে চেপে ধরে নেব, এই যে ধারটা একদম হুবহু এর ওপরে চাপিয়ে দেবো। দেওয়ার পরে এই পাটটা কিন্তু আমি এইভাবে চেপে ধরে নেব। এবার বাঁ হাতে চাপ দিয়ে আর ডান হাতে টান দেবো। তো টান দিলে, বাঁ হাতে চাপ দিয়ে ডান হাতে টান দিলে কি হবে, এইভাবে যে পিছনে যে দাগটা দিয়েছি এইভাবে ভালোভাবে বোঝা যাবে যে কোন পর্যন্ত আমার সেলাইটা আমি দেবো। তো এই দাগটা অপর দিকটা কিন্তু আমি চক দিয়ে দাগ টেনে নেব। তো নেওয়ার পরে ওপরে যে দাগ দিয়েছি আর নিচে দাগ দিয়েছি যেটা, দুটো একসঙ্গে এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। দিয়ে এবার সেলাইটা করে নেবো।
তবে সেলাই করার সময় অবশ্যই দেখবেন যে নিচের দাগটা যেন পিছনের যে দাগ দিয়েছি আর উপরে যে দাগ দিয়েছি সেটা যেন সমান সমান হয়। কী করব, এই দিকে তো আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি, একদম হুবহু একইভাবে হুবহু একইভাবে কিন্তু আমি অপর দিকেও কিন্তু সেলাইটা একটা সেলাই দিয়ে নেব। তো এই দিকে তো আমার সেলাই দেওয়া হয়ে গিয়েছে, তো এবারে অপর দিকেও কিন্তু সেলাইটা দিয়ে নেব। তো দেখুন এইভাবে অপর দিকটা ঘুরিয়ে নিচ্ছি। দেড় ইঞ্চি যেমন ধার থেকে নিয়েছিলাম, তো দেড় ইঞ্চি আপনারা দেখে নেবেন অবশ্যই করে যে ছাতি চার ভাগের এক ভাগ হচ্ছে কি না, তারপরে দেড় ইঞ্চি হচ্ছে কি না, এটা কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন। তো এখানে সাড়ে সাত এক সুতোই আমি দাগটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে দেড় ইঞ্চি দিচ্ছি। তো আমি যতটা সেলাই মার্জিন রেখেছি ততটাই কিন্তু আমি এখানে দাগ দিচ্ছি, মানে সেলাই ফিটিং সেলাইয়ের পরে যতটা আমি এক্সট্রা কাপড় রাখছি। আপনারা চাইলে দুই ইঞ্চি রাখতে পারেন বা এক ইঞ্চিও আপনারা রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যে যতটুকুই আমি রাখবো ততটুকুই কিন্তু আমি সেলাই ছেড়ে রেখে দেবো। এখানে দেখুন হুক পটিটা এই ধারটা বরাবর এখানে রাখবো। দেখুন এটা ছেড়ে রাখতে হবে, যেহেতু এটা হুকের ঘর হবে এখানে, তো এই জন্য এই ধারটা এইভাবে ছেড়ে রাখছি। রেখে দেখুন দাগটা এইভাবে মিল করছি, করে টেনে নেব, এইভাবে টেনে নিয়ে চেপে ধরবো, ধরে সেলাইটা দেব। তো এখানে তো আমার একটা সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এরপরে কি করব, কোমরটাকে আমি কিন্তু পুরোটা আবার মেপে নেব। যেহেতু আমার কোমর রয়েছে এখানে সাড়ে তিরিশ ইঞ্চি, তো সাড়ে ত্রিশ ইঞ্চি এখানে হচ্ছে কি না কিংবা তার বেশি হচ্ছে কি না, কোমরটা কিন্তু এরপরে কিন্তু আমাকে মেপে নিতে হবে। দেখুন এর ধার থেকে, দেখুন এই যে ধার রয়েছে, ধার থেকে পঁচিশ ছেড়ে দেব, দুই সুতোর মতন কাপড় ছেড়ে দেবো, দিয়ে এইভাবে টেনে টেনে, খুব টানবো না, হালকা টেনে যাতে ফিতেটা ভালোভাবে বসে সেইভাবে কিন্তু আমি এটা ধরবো। এবার কতটা বেশি হচ্ছে সেটা কিন্তু আমাকে চেক করে দেখতে হবে। দেখুন আমার এখানে পঁচাত্তরের মতন বেশি হচ্ছে, তো পঁচাত্তরের মতন বেশি হচ্ছে, আমি এখানেও দুই সুতোর মতন ছেড়ে দেব, দিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চি সেটাকে আমি লুজ বলে ধরে নেব। তো এখানে দুই সুতো ধরছি কেননা ভেতরে যে এক্সট্রা কাপড়টা রয়েছে ওর জন্য খানিকটা হলেও জায়গা ওরা দখল করবে, তো সেই জন্য কি করব, আমি দুই সুতোর মতন কাপড় ছেড়ে দেব, দিয়ে আমি ওই যে হাফ ইঞ্চিটা সেটা চার ভাগে ভাগ করব, তার মানে এক সুতো করে আরও ফিটিংস আমাকে দিতে হবে। তো এইভাবে ফিটিংসটা আমি করে নেব, আপনারাও করে নিতে পারেন। তো তারপরে কি করব, সাইড থেকে দুটো কি তিনটে আপনারা সেলাই দিতে পারেন, হ্যাঁ তাতে কোনো অসুবিধা নেই। পঁচিশ ছেড়ে ছেড়ে আপনারা সেলাই দিয়ে দিন। তো দিয়ে নেওয়ার পরে এবার আমি হাতাটা লাগাবো। হাতাটা এখানে নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি যতটা বডির লাইনে ফিটিংস করেছি, মানে ছেড়ে ফিটিংস করেছি, দেড় ইঞ্চি ছেড়ে ফিটিংস করেছি, তো হাতাইতেও সেম ছেড়ে ফিটিংস করব দেড় ইঞ্চি। তারপরে হাতার যা মুহুরি হবে তার হাফ করে নেব, নিয়ে এরকমভাবে সরলরেখা একটা টেনে দেব। এরপরে কি করব, এই ধার থেকে দেখুন এই কোণ থেকে মিডিলের কোণ থেকে কি করব, এক ইঞ্চি একটা দাগ দিয়ে দেব। দেওয়ার পরে আমার যে বডি পার্ট রয়েছে সেটা নেব, আর সেলাই যেখানে রয়েছে সেটা চেপে ধরবো। দেখুন কিভাবে ধরছি একটু দেখুন। আমি হচ্ছে এই যে তালপাতের দিকটা রয়েছে সেটা সামনের দিকে থাকছে, এটা কিন্তু সবসময় রাখতে হবে মাথায় যেন ভুল হয়ে না যায়। এটা এইভাবে যদি আমি পরপর সাজিয়ে নিই, নিলে কি হবে, এটা কখনোই কিন্তু ওলট পালট হবে না। এরপরে যে কাঁধের যে দেখুন এইখান থেকে যে সেলাইটা গিয়েছে সেটা চেপে ধরবো, আর ফিটিংসের সেলাইটা চেপে ধরবো। চেপে ধরার পরে এখানে যে দাগটা দিয়েছি সেখানে হচ্ছে কাঁধের যে মোড়া অংশটা সেটা চেপে ধরবো, আর একটু হালকা টান দিয়ে যেখানে দেড় ইঞ্চি আমি দাগ দিলাম সেখানে কিন্তু হালকা টান দিয়ে সেখানে মেলানোর চেষ্টা করব। দেখব সেই পর্যন্ত যাচ্ছে কি না। যদি কম হয় তাহলে আপনারা হচ্ছে ওপর দিকে উঠে আসবেন, আর যদি একটু বেশি লাগে তাহলে দেড় ইঞ্চি থেকে একটু হালকা নিচের দিকে নামিয়ে নেবেন, সরিয়ে নেবেন, নিয়ে ফিটিংসটা করবেন। তারপরে দেখবেন আপনাদের হাতা ছোট বড় হয় কি না। আশা করছি ছোট বড় কখনোই হবে না। তো আমি কি করব, আমার তো যেহেতু দেড় ইঞ্চিতে মিলে গিয়েছে, তো এখান থেকে আমি সেলাইটা মুহুরি থেকে বগলের পোর্শন পর্যন্ত আমি সেলাইটা দিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু দুই সুতো ছেড়ে প্রথমে হচ্ছে ডবল সেলাই দিয়ে দেবেন, তারপরে দুই সুতো ছেড়ে আর একটা সেলাই দিয়ে নেবেন। সবসময় ডবল সেলাই দিলে কি হয়, ব্লাউজটা মজবুত হয়। তো এখানে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে বডি পার্ট ও হাতার পার্ট দুটো একসঙ্গে এইভাবে রাখবো। রাখার পরে হাতার পার্টটা আমি এইভাবে উল্টে নেব। তো উল্টাচ্ছি কীভাবে দেখে নিন। তো এইভাবে আমি উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে আপনারা কিন্তু আরেকটা যে হাতা আছে কখনোই কিন্তু এর সঙ্গে গোলাবেন না, সে তার মতন পড়ে থাকবে। এই হাতাটাকে আমি এইভাবে কিন্তু ভেতর দিকে ঢুকিয়ে নেব। এটা কিন্তু ভালো করে বুঝে নিন। এই যে বডি পার্টটা রয়েছে এই বডি পার্টটা এইভাবে আমি কিন্তু ঢুকিয়ে নেব। এখানে যে মিডিল পয়েন্টটা রয়েছে, তো এখানে হাতা কাটিংয়ের সময় তো মিডিল পয়েন্ট অবশ্যই আসবে, ভাঁজ লাইন যেটা, তো সেখানে একটা ছোট দেখে কাট করে দেবো। কাট করে দেওয়ার পরে হাতাটাকে এইভাবে মাঝ বরাবর রাখবো, যেখানে মিডিল পয়েন্ট আর সেলাইয়ের যে ভাঁজ, সেলাইয়ের যে মিডিল পয়েন্ট, কাঁধের যে সেলাই তার মিডিল পয়েন্ট আর হাতার যে মিডিল পয়েন্ট দুটো কিন্তু পাশাপাশি রাখবো। এইভাবে দেখুন ওপর নিচ করে একদম সমানে সমানে রাখবো, বা একটু আপনারা হাতার কাটটা একটু হালকা পিছিয়েও দিতে পারেন। দেওয়ার পরে এইভাবে সেলাই করে যাব। মিডল পয়েন্টটা আপনারা একদম উপরে উপরে রাখতে পারেন বা একটু পিছিয়ে দিতে পারেন, মানে পিছন পাটের দিকে সরিয়ে দিতে পারেন। সবসময় এইখানে যে হাতার যে জয়েন্টটা আর বডির যে জয়েন্টটা, সেটা হাতার জয়েন্টটা একটু মানে সামনের পাটের দিকে এগিয়ে থাকবে, এটা একটু লক্ষ্য রাখবেন। আমি শেষে বুঝিয়ে দিচ্ছি, সেলাইটা হয়ে গেলে আপনারা বুঝতেও পারবেন যে কিভাবে আমি করছি। তো এইখান থেকে আমি সেলাইটা এইভাবে করে নেব। আগে মেপে দেখে নিতেও পারেন আপনারা। তো আমি পরপর এইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি একদম মিডিল পয়েন্ট থেকে সেলাই করে করে নিচের দিকে আসছি। তো এই যে দাঁতটা রয়েছে দেখুন, বডি পার্টের যে জয়েন্ট মুখটা রয়েছে সেটা কিন্তু এইভাবে ভাঁজ খাইয়ে পিছন দিকে করে দেবো। যেহেতু এটা আমার সামন দিক, এটা সামন দিক, তো সামন দিকের দাঁতটা হচ্ছে এইভাবে পিছন দিকে করে দেবো। আর হাতার পাটের যে দাঁতটা রয়েছে সেটা আমি হচ্ছে সামন দিকে করে দেবো, মানে একটা আগে যাবে একটা পিছিয়ে আসবে। তো এইভাবে করে নিচ্ছি। দুটো একদিকে করলে কি হয়, তো যখন ইন্টারলক সেলাই হবে বা যখন পরবেন তখন বেশি বুচকি বুচকি লাগবে, ভেতরে যেন মনে হয় আমার অনেক কাপড়। যদি আপনাদের মনে হয় যে এত কাপড় রাখার দরকার নেই, তাহলে খানিকটা করে কাপড় কিন্তু আপনারা কেটে দিতে পারেন। আমার এখানে যতটা মার্জিন রাখার রেখেছি, তো আপনারা চাইলে মিডিল থেকে এদিকে টোটালি গোল করে ঘুরে আসতে পারেন, বা মিডিল থেকে আপনারা পিছন দিক থেকে ঘুরে মিডিলে আসতে পারেন, আবার সামন দিক থেকে ঘুরে মিডিলে আসতে পারেন, যেখানে হচ্ছে কাঁচ জোড়া রয়েছে। তো এইভাবে আমি সেলাইটা পুরোটা কমপ্লিট করছি। তো এখানে আমার সেলাইটা প্রায় হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু একটা একটা সেলাই কখনোই দেবেন না, ডবল করে সেলাই অবশ্যই দেবেন। তো আমি এখানে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার এখানে হাতা জোড়া কমপ্লিট হয়ে গিয়েছে, বডির সঙ্গে হাতা জোড়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখুন এইভাবে আমি করলাম, খুলে আপনাদের দেখাচ্ছি। আর যেটা আমি বলছিলাম যে এই যে সেলাইটা দেখুন, সেলাইটা কিন্তু একটু এগিয়ে থাকবে। এটা আমার সামন দিক, তো সামন দিকে হাতাটা এইভাবে একটু এগিয়ে থাকবে। এইভাবে জুড়ে এসেছি। তো আসার পরে দেখুন এইভাবে খানিকটা দুই সুতোর মতন কিন্তু সামনের দিকে এগিয়ে থাকবে।
যেহেতু আমার এই দিকটা সামনের দিক, তো সামনের দিকে একটু এগিয়ে থাকে, তেমনভাবে কিন্তু ওই দিকের হাতাটাও সামনের দিকে এগিয়ে থাকবে, যেন পিছন দিকে না চলে যায়, সামনের দিকে হাতাটা ঘুরে এদিক এগিয়ে থাকবে। তো হাতা দুটো জুড়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দুটো হাতা জুড়ে নিয়েছি এইভাবে। তো লটকানটাও রেডি করে নিয়েছি এইভাবে ছোট করে। দেখুন এইভাবে আমার ব্লাউজের হাতা লাগানো হয়ে গেল। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা দেখে আপনার ঠিক কেমন লাগলো। ধন্যবাদ, নমস্কার।